আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ হঠাৎ আমরা খিচুড়ি খেতে যাব। এখন কোথায় খাবো সেটা তিনজন মিলে ডিসাইড করতেছে। হঠাৎ মনে পড়লো রাস্তার ধারে অনেক সুন্দর খিচুড়ি পাওয়া যায়। জায়গাটা সিলেক্ট করতে খুব একটা দেরি হলো না। জায়গাটি হলো উত্তরা 3 নম্বর সেক্টর, জসিমউদ্দিন উত্তরা টাওয়ারের সামনে। খিচুড়ি খেতে এসে কি খেলাম ভিডিওটি না দেখলে শেষ পর্যন্ত জানতে পারবেন না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে দেখে নিন আমরা খিচুড়ি খাদকে এসে কি খেলাম শেষ পর্যন্ত। আমরা আজ কোথায় খাবো সেটা ঘোরাঘুরি করে ঠিক করলাম। আজ আমরা খাবো খিচুড়ি খাদকে। আমরা নিজেরা কিছুক্ষণ যাচাই বাছাই করছিলাম কোন প্যাকেজের কত টাকা দাম, তারপর ওনাদের কাছ থেকেই জানবো কোন প্যাকেজে কত টাকা দাম এবং কোন খাবারের সঙ্গে কি কি থাকছে।
গরুর লাল বোনা আছে, কালা বোনা আছে, ডিম ভাজা আছে, ডিম বোনা আছে, তেহারি আছে, খিচুড়ি আছে, সাদা ভাত আছে। ভর্তার আইটেম দিয়ে 50 টাকা, ডিম দিয়ে 70 টাকা, মুরগি দিয়ে 100, গরুর কালা বোনা 150, লাল বোনা 130, আর মোরগ পোলাও আছে 120, তেহারি আছে 100।
রাস্তার পাশে বসে এমন খোলামেলা পরিবেশে খাবার খেতে ভালোই লাগে, তাই ছুটে আসি বারবার এই টং দোকানগুলোতে।
আমরা খাবারের মান যাচাইয়ের জন্য তিনজন তিন পদের খাবার অর্ডার করলাম।
আপনি খিচুড়ি খাদকে আইসা এই যে মোরগ পোলাও খাইতেছেন যেন কেন?
স্বাদে ভালো, মানে ভালো, প্লাস যে প্রাইস আছে প্রাইস অনুযায়ী সেটা খুব ভালো একটা ফিল আর কি এখানে।
টেস্ট টেস্ট
টেস্ট আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক মজা। আপনারা যারা কম দামে খেতে চান তারা অবশ্যই এখানে আসবেন, খাবেন, খেয়ে তারপর বলবেন যে সেটা কেমন হয়েছে, ঠিক আছে?
লোকেশন বলেন, লোকেশন বলেন।
এটা উত্তরা জসিমউদ্দিন 3 নাম্বার সেক্টর, লাল ফার্মার সামনে।
এর সঙ্গে এই বিফের ঝোল, চুই ঝালের সঙ্গে ডাল ভর্তা, সঙ্গে পেঁয়াজ ভর্তা, এসব পাওয়া যায় না। এই কারণেই আমরা খিচুড়ি খাদকে এসে খিচুড়ি না খেয়ে তেহেরি খাচ্ছি।
তার টেস্টটা কিরকম?
টেস্টটা মোটামুটি অ্যাভারেজ, যেহেতু 150 টাকা নিয়েছে সেই হিসেবে চলে আর কি, মোটামুটি অ্যাভারেজ। অন্য কোথাও তো এই দামে পাওয়া যাবে না বিফ তেহারি, সেই হিসেবে এখানে ঠিক আছে, প্রাইসটা ঠিক আছে এবং স্বাদটাও। কিন্তু আমরা যতটুকু আশা করেছিলাম 50% ছিল খাবারের দাম হিসেবে খাবারের মান। ফুটপাত হিসেবে এবং খাবার হিসেবে দাম একটু বেশি হয়েছে আমার কাছে। আমরা আশা করি এই বাজেটে অন্য কোথাও আরও ভালো মানের খাবার পাওয়া যাবে, তাই ওনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনোভাবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।